যেভাবে আজকে ঐক্যবদ্ধ কমিশনে আমরা অসংখ্য বিষয়ে জাতীয় ইস্যুতে একমত হচ্ছি এবং কন্টিনিউয়াসটি আলাপ করছি এই আলাপটাই হচ্ছে আমার নিরাপত্তার একমাত্র অপশনের এর বাইরে আর কোনো আলোচনা নাই ইনায়া বিনায়া ট্রেড ইকোনমি বন্ধুরাষ্ট্র সম্পর্ক খারাপ করা যাবে না এই ইন্ডিয়ান হেজিমোনিক ডিসকোর্স আমরা বহু বছর ধরে শুনেছি টাইম হ্যাজ কাম টু স্পিক লাউড অ্যান্ড ক্লিয়ার আমার শত্রু কারা কীভাবে ডিল করব। এই বিষয়ে আমাদের ঐক্যমত হইতে হবে শত্রু সাপেক্ষে যখন আমার কনভার্সেশন ক্লিয়ার হয়ে যাবে তখন অনলি দেন দ্য ইনস্টিটিউশনস অফ দ্য স্টেট এভরি ইচ অফ উড কাম টুগেদার টু মেক এ ডিসিশন আমার আজকে পুলিশ কেন বিরোধী দলকে বিএনপি কেন শত্রু মনে করে আমার র্যাব কেন জামাতকে শত্রু মনে করে আমার আমার আর্ম ফোর্সেস ডিজিএফআ এনএসআই কেন হেফাজতকে শত্রু মনে করে ওয়াই কারণ আমার ইনস্টিটিউশনের কাছে এটা পরিষ্কার না যে এই রাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী কারা আর শত্রু কারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদেরকে শত্রু কেন বানিয়েছে কারণ আমার রাষ্ট্র আমার সাকসেস গভর্নমেন্টস আমার পলিটিক্যাল লিডারশিপ আমার ইনস্টিটিউশনের ভিতরে ইনবিল ফিলসফি তৈরি করতে পারে নাই যে এই রাষ্ট্রের শত্রু কারা এই রাষ্ট্রের সেবক কারা এই রাষ্ট্রের বন্ধু কারা কার দিকে বন্ধুক ত্যাগ করা যাবে আর কার দিকে করা যাবে না যদি এটা হতো তাহলে বারবার এই রাষ্ট্রে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে গণহত্যা হইতো না শাপলা চত্বরে গণহত্যা হইত না পিলখানায় গণহত্যা হইত না ষোলো বছরে বিএনপি জামাত হেফাজতের উপরে গণহত্যা হইত না এবং কিভাবে কোন ভাষায় গণহত্যা করেছে অ্যাজ ইফ উই আর এইলিয়েন্স ইন দ্য সেম সভরেন নেশন দ্যাট আওয়ার ফোট ফর্ এই দেশের ভিতরে এটা হয়েছে এটা শুধুমাত্র সম্ভব হয়েছে কেন কারণ আমার বন্ধু শত্রুর আলোচনাটা এই রাষ্ট্রে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো পরিষ্কার করতে পারে নাই ইনস্টিটিউশনগুলো পরিষ্কার করতে পারে নাই অতএব সেই জায়গায় শত্রু আইডেন্টিফাই করা এবং তার সাপেক্ষে আমার প্রস্তুতি পরিষ্কার বক্তব্য এটাই হচ্ছে জাতীয় ঐক্যের একমাত্র মানদণ্ড অতএব বাংলাদেশ রাষ্ট্রের সভরেন্টি ন্যাশনাল সিকিউরিটি কোয়েশ্চেন রিজলভ করতে হবে অন দ্য কোয়েশ্চেন অফ ইন্ডিয়া আমার ইন্ডিয়া কোশ্চেন রিজলভ হওয়ার মধ্য দিয়ে হচ্ছে আমার গত তেপ্পান্ন বছরের স্বাধীনতার সার্বভৌমত্ব লঙ্ঘনের ঘটনাগুলো যে বারবার ঘটেছে কাট দ্বারা ঘটেছে কিভাবে ঘটেছে সেটার মধ্য দিয়ে সেটা সমাধান হতে হবে এর মানে কি আমি ভারতের সাথে যুদ্ধ করবো না অবশ্যই করবো না কিন্তু ওই যে কাসার ভাই কারেক্টলি বলেছে শত্রু আইডেন্টিফাই করতে হবে শত্রুকে ফাইট করবার এভরি প্রেপারেশন হ্যাজ টু বি অন দ্য টেবল অ্যাট আও ডিসপোজাল কিন্তু আমি যুদ্ধ করবো না এবং পৃথিবীর হিস্ট্রি রিপিটেডলি হ্যাড প্রুভেন যে আমার প্রেপারেশন উইথ দ্য কনটেক্স অফ এনিমিজ ওয়ার সো গুড সেই নাইশগুলোকে কোনোদিন যুদ্ধ করতে হয়নি আমেরিকা তো নর্থ কোরিয়াকে অ্যাটাক করে না কেন সাহস পায় না খালি খায়া দিব মাইরা দিব মুখ দিয়া কয় পাশ দিয়া কয় ওইখানে ঢিলা মারে ওইখানে উঁকি মারে কিন্তু যুদ্ধ কিন্তু করে না নর্থ কোরিয়াকে ইরানকে মেরে দিছে কেন কারণ জানে যে ইরান এখনও নিউক্লিয়ার বোম তৈরি করতে পারে নাই